এরপর যদি দেখা যায় কোনো মেয়ে ইশারা দিচ্ছে আপনাকে বাইক থামানোর জন্য, কিন্তু এই সময়টাতে সাধারণত এই জায়গায় এরকম মেয়ে থাকার কোনো সম্ভাবনাই ছিল না, তখন বুঝতে হবে এটা একটা ট্র্যাপ বা ছিনতাই করার কৌশল হতে পারে। সো যত দ্রুত সম্ভব এ ধরনের স্থান আপনাকে ত্যাগ করতে হবে। হাইওয়েতে ডাকাতি থেকে বাঁচতে যে বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভ্রমণের আগে অবশ্যই পরিকল্পনা করে যাত্রা শুরু করতে হবে। ভ্রমণের রুট এবং গন্তব্য সম্পর্কে আগে থেকেই ভালোভাবে জেনে নিন। সম্ভব হলে পরিচিত বা ব্যস্ত কোনো রাস্তা দিয়ে যাতায়াত করুন। অপরিচিত বা নির্জন রাস্তা এড়িয়ে চলুন। এছাড়াও গভীর রাতে বা খুব ভোরে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। আরেকটা ব্যাপার হচ্ছে রাতের বেলা একাকী রাইড করা থেকে বিরত থাকুন। চেষ্টা করুন কয়েকজন মিলে গ্রুপ রাইড করার। এরপর কাউকে জানিয়ে যান। যাত্রা শুরু করার আগে পরিবারের কাউকে অথবা কোনো বিশ্বাসযোগ্য বন্ধুকে রুট ও আনুমানিক পৌঁছার সময় জানিয়ে রাখুন। এছাড়াও কোনো বিশ্বাসযোগ্য বন্ধু অথবা পরিজনের সাথে লাইভ লোকেশন শেয়ার করে রাখুন। এখন কিন্তু হোয়াটসঅ্যাপ, গুগল ম্যাপ এই ধরনের অ্যাপসগুলোতে লাইভ লোকেশন শেয়ারিং অপশন রয়েছে। অর্থাৎ আপনি কোন রোড হয়ে যাচ্ছেন, কোথায় কোথায় যাচ্ছেন, কত সময় ব্যয় করতেছেন, এই সব তথ্য জানতে পারবে আপনি যার সাথে লাইভ লোকেশন শেয়ারিং অপশনটা চালু করে রাখবেন। তো লাইভ লোকেশন শেয়ারিং কিভাবে করতে হয় সেটা এখন আমি আপনাদের দেখায় দিচ্ছি। আমি উদাহরণ হিসেবে হোয়াটসঅ্যাপটা ইউজ করতেছি। হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন শেয়ার করতে প্রথমে যার সাথে লাইভ লোকেশন শেয়ার করতে চান তার কনভারসেশনে ঢুকুন। এরপর এখানে ফাইলস নামের যে অপশন আছে এখানে টাচ করুন। এখানে টাচ করার পর এই যে লোকেশন যে অপশন এইটাতে টাচ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা শেয়ার লাইভ লোকেশন, এখানে আমাদের টাচ করতে হবে। অ্যান্ড এখান থেকে সিলেক্ট করতে হবে কয় ঘন্টার জন্য আমি আমাদের লাইভ লোকেশনটা শেয়ার করতে চাচ্ছি। তো আমি এখান থেকে সিম্পলি 8 আওয়ার্সটা সিলেক্ট করলাম। অ্যান্ড সিলেক্ট করার পর এই যে সেন্ড যে বাটন এইটাতে টাচ করব। এখন কিন্তু আমাদের লাইভ লোকেশনটা শেয়ার হয়ে গেল আমি যার সাথে শেয়ার করতে চাচ্ছি তার সাথে। সে কিন্তু তার ফোন থেকে চাইলেই দেখতে পারবে এখানে টাচ করার মাধ্যমে যে আমি কোথায় আছি, কোন রাস্তায় আছি, গাড়ি চলমান আছে নাকি কোথাও থেমেছি, এসব তথ্য খুব ইজিলি দেখতে পারবে। আরেকটা ব্যাপার যেটা অবশ্যই নিশ্চিত করবেন সেটা হচ্ছে আপনার বাইকে পর্যাপ্ত ফুয়েল আছে কি না, বাইকের লাইট, ব্রেকিং সব কিছু ঠিকঠাক আছে কি না। ধরুন রাতের বেলা মাঝপথে একটা নির্জন জায়গায় আপনার বাইক নষ্ট হয়ে গেল অথবা ফুয়েল শেষ হয়ে গেল, তখন কিন্তু আপনার ডাকাতি বা বিপদে পড়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সো অবশ্যই এ ব্যাপারগুলো নিশ্চিত করবেন যে আপনার বাইকে পর্যাপ্ত ফুয়েল আছে কি না এবং অন্যান্য প্রয়োজনীয় যন্ত্রাংশ ঠিকঠাক আছে কি না। এরপর রাইড করার সময় ব্যস্ত অথবা হাই ট্রাফিক রুট বেছে নিন। শর্টকাট অবলম্বন করতে গিয়ে নির্জন সাইড রোডে কম চলুন। রাস্তার চারপাশে কি ঘটছে সেদিকে সতর্ক নজর রাখুন। কোনো সন্দেহভাজক গাড়ি অথবা ব্যক্তিকে দেখলে সতর্ক হন। এরপর বাইকের গতি বজায় রাখুন। স্বাভাবিক গতিতে বাইক চালান এবং অপ্রয়োজনীয় নির্জন জায়গায় বাইক থামাবেন না। যদি আপনাদের ফোনে কোনো কল বা মেসেজ আসে তাহলে নির্জন জায়গায় না দাঁড়িয়ে অবশ্যই নিরাপদ এবং জনবহুল জায়গায় দাঁড়িয়ে রেসপন্স করুন।
এরপর অপরিচিত ব্যক্তির সাথে কথা না বলা। অপরিচিত কাউকে নির্জন রাস্তায় সাহায্য করতে গিয়ে বাইক থামাবেন না। অচেনা কেউ থামাতে বললে বা সাহায্য চাইলে অবশ্যই সতর্ক থাকুন। যদি কেউ আপনাকে থামানোর চেষ্টা করে, যেমন হাত নেড়ে অথবা গাড়ি বা বাইক খারাপ হয়েছে এরকম ভান করে, তাদের থেকে অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এরকম বহু ঘটনাই কিন্তু ঘটেছে যে বিপদে পড়েছে, আপনার কাছে সাহায্য চাচ্ছে, এরকম সাহায্য চাওয়ার নাম করে পরবর্তীতে ছিনতাইয়ের শিকার হয়েছে। তাই যদি আপনার মনে হয় যে সত্যিই লোকটি বিপদে পড়েছে, তাহলে একটু দূরে জনবহুল এরিয়াতে গিয়ে জরুরি নাম্বারগুলোতে যেমন 999 অথবা পুলিশকে অবহিত করুন ব্যাপারটি। এরপর যদি দেখা যায় কোনো মেয়ে ইশারা দিচ্ছে আপনাকে বাইক থামানোর জন্য, কিন্তু এই সময়টাতে সাধারণত এই জায়গায় এরকম মেয়ে থাকার কোনো সম্ভাবনাই ছিল না, তখন বুঝতে হবে এটা একটা ট্র্যাপ বা ছিনতাই করার কৌশল হতে পারে। সো যত দ্রুত সম্ভব এ ধরনের স্থান আপনাকে ত্যাগ করতে হবে। এছাড়াও রাস্তায় চলার পথে কোনো লোভনীয় ফাঁদে পা দেওয়া যাবে না। অনেক সময় রাস্তায় চলতে চলতে একটা নির্জন জায়গায় খেয়াল করলেন একটা ফোন পড়ে আছে এবং ফোনটাতে লাইট জ্বলতেছে। এরকম সিচুয়েশন দেখলে ভুলেও লোভে পড়ে ফোনটি নিতে যাবেন না। এটাও কিন্তু এক ধরনের ট্র্যাপ বা ছিনতাই করার কৌশল। আপনি যদি বাইক থেকে নেমে ফোনটি নিতে যান তাহলেই আপনি ধরা খেয়ে যাবেন, কেননা আশেপাশে লুকিয়ে থাকা ছিনতাইকারী অথবা ডাকাত দল এসে আপনাকে ধরে ফেলবে এবং আপনার কাছে থাকা সর্বস্ব ছিনিয়ে নেবে। তাই এ ধরনের লোভনীয় কাজে পা বাড়াবেন না। এছাড়াও ফোনের পরিবর্তে সেখানে খেয়াল করলেন একটা ব্যাগ পড়ে আছে বা অন্যান্য জিনিসপত্র পড়ে থাকতে দেখতে পারেন, তবে মনে রাখবেন এ ধরনের লোভনীয় কাজে ভুলেও পা বাড়ানো যাবে না। এরপর টাকা ও মূল্যবান সামগ্রী গোপন রাখুন। নগদ টাকা, মোবাইল ফোন এবং অন্যান্য মূল্যবান সামগ্রী এমনভাবে রাখুন যাতে সহজে দেখা না যায়। মহিলারা তাদের স্বর্ণের অর্নামেন্টস গোপনীয়ভাবে রাখার চেষ্টা করবেন। আর বর্তমান যে পরিস্থিতি তাতে এসব পরে রাতের বেলা বাইরে বের না হয় বেটার। অনেক সময় যেটা ঘটতে পারে, যারা ডাকাতি করতে চায় তারা ইচ্ছাকৃতভাবে আমাদের বাইকের সামনে এসে আমাদের চাপ দিতে পারে অথবা আউলি বাউলি চালাইতে পারে, কিংবা আপনার আশেপাশে এসে আপনাকে থামার জন্য সিগন্যাল দিতে পারে। তো এই ধরনের পরিস্থিতি দেখলে আপনাকে যত দ্রুত সম্ভব ওই স্থানটা আপনাকে ত্যাগ করতে হবে। তো এত সতর্ক থাকার পরও যদি ডাকাতরা আপনাকে তাড়া করে বা আক্রমণ করতে চায় তখন কি করবেন? ডাকাতরা যদি তাড়া করে তাহলে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কোনোভাবেই প্যানিকড হওয়া যাবে না। আমাদের প্যানিকড না হয়ে শান্ত থাকতে হবে, কেননা ভয় পেলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয়ত যেটা করতে পারি সেটা হচ্ছে বাইকের গতিটা আমরা বাড়িয়ে দিতে পারি, তবে অবশ্যই নিজের কন্ট্রোল বজায় রেখে, আবার দুর্ঘটনা যেন না ঘটে যায়। যতক্ষণ না নিরাপদ জায়গায় পৌঁছাচ্ছেন ততক্ষণ বাইক থামাবেন না। এরপর কোনো জনবহুল এরিয়াতে যান, নিকটবর্তী কোনো বাজার বা দোকান বা টোল প্লাজা অথবা পেট্রোল পাম্প এরকম জায়গায় চলে যেতে পারেন এবং সুযোগ পেলে 999-এ কল দিন। পরিশেষে সম্পদের থেকে জীবনের মূল্য অনেক বেশি। যদি ডাকাতরা আপনাকে থামিয়েই দেয় এবং কিছু চায় তাহলে তাদের সাথে কোনো ধরনের তর্ক করবেন না বা বাধা দেওয়ার চেষ্টা করবেন না, কেননা আপনার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য আপনার জীবনের আলো নিভিয়ে দিতে তারা দ্বিতীয়বার ভাববে না। তাই মনে রাখবেন, জীবন আগে, জিনিসপত্র পরে।
পরিশেষে এটাই বলবো, আপনারা চেষ্টা করবেন রাতের বেলা একাকী বাইক রাইডে বের না হওয়ার, চেষ্টা করবেন কয়েকজন মিলে বা গ্রুপ করে বাইক রাইডে বের হওয়ার। আর আরও সুরক্ষিত থাকতে মাঝরাতের পর বাইক রাইডে বের না হওয়াটাই বেটার। আপনার বাইকার ভাই অথবা বন্ধুকে সচেতন করে দিতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।